দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি কাণ্ডটাই না করেছে। এগুলো সব দোকানের মাল, কি সুন্দর দেখতে দেখো। আজকে আমার এই ভিডিওটা কিন্তু আমার ছোট্ট ছোট্ট পুচকু পুচকু বন্ধুদের জন্য। দেখো অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওগুলো তোমরা দেখো কত সুন্দর সুন্দর খাবার নিয়ে এসছে। ও বাবা, এগুলো কি? এই যে লজেন্স, আমার মনে হচ্ছে এগুলো এক একটা করে দিতে হবে কেটাই। দেখো কি সুন্দর লজেন্স এনেছে, ওয়াও দারুণ। কোথায় যে পায় এইসব জিনিস দেখো, বাহ কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো সুন্দর না? আচ্ছা এটা কি খুলে দেখা দেখা, না খুললে তো কিছু বুঝতে পারবো না কোথায় কি। ওহো, এগুলো কি গো? এগুলো বাচ্চাদের কোনো খাবার, আমার মনে হচ্ছে কুলের আচার টাচার কিংবা কুলের চাটনি মাটনি আছে, কি বলবো আর পারেও তোমাদের দাদাভাই সত্যি। আর এটা হচ্ছে, দাঁড়াও এটাও খুলে দেখি। ও মা, এগুলো দারুণ। এই দেখো এগুলো হচ্ছে জেলি, এই যে দেখেছো দারুণ। দেখো অনেক রং বেরঙের খাবার পাওয়া যায়। তোমরা যারা ছোট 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 আমার বন্ধুরা আছো না, সবাই আমার বাড়ি চলে আসবে। আর এই দেখো এখানেও একটা রয়েছে কোকা কোলার বোতল, না এটা হচ্ছে হ্যাঁ কোকা কোলা, এটা কোকা কোলা। দেখো কি সুন্দর, দারুণ দারুণ দারুণ। এটা হচ্ছে মার্শমেলো না কি বলে তাই, হয়েছে। বাচ্চারা বেশি চিনবে আমাদের থেকে, কারণ ওরা যেহেতু এসব খাবার খেতে ভালোবাসে। আর এটা হচ্ছে, এটা কি মানে ওটা তো পেন রয়েছে আবার, এটা কি? ও বাবা, খাতাও দিয়ে, একটা ছোট খাতা সাথে একটা পেন, কি কিউট খাতা পেনটা। আর সাথে রয়েছে এই দেখো জেমস লজেন্স, দেখে তো জেমস লজেন্সই লাগছে। যাই হোক দারুণ কিন্তু দারুণ, আমার খুব মজা লাগছে। এগুলো কি কাণ্ড করে এসছে গো, এটা তো খুলতেই পারবো না মনে হচ্ছে। ও পেরেছি, আর হাতে জানো না কালকে কেটে গেছে। আমার যে হাত পা এত কাটে কি বলবো, বাচ্চাটা থেকে আমি গুবলুর থেকেও দুষ্টু বেশি মনে হচ্ছে, নাহলে এত হাত পা কি করে কাটে আমার বলো তোমরা। আজকে ছেলেপেলে পাগল হয়ে যাবে এসব খাবার দাবার দেখে গো। এই দেখো, ও মা, দেখেছো কি সুন্দর না? আরো আছে এর মধ্যে, দেখো এই একটা। আচ্ছা এই লজেন্স গুলো তোমরা কে কে খেয়েছো? এই যে এই লজেন্স গুলো তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। এই লজেন্স গুলোর নাম কি? এই লজেন্স গুলো খেতে কিন্তু খুব দারুণ। ছোটবেলায় তোমরা কে কে এই লজেন্স খেয়েছো? আমি এখন বুড়োবেলাতেও খাই, কারণ আমার খুব ভালো লাগে এই লজেন্স গুলো খেতে। আর এর মধ্যেও রয়েছে কিছু জিনিস, এই যে দেখেছো কত জিনিস কোথা থেকে যে এনেছে গো। এই দেখো দারুণ। আর এটা তো এর আগের দিনও দেখেছি ইঞ্জেকশন, এই যে ইঞ্জেকশন খুব ভালো। আগের দিন ছিল না, আমার বোন মানে সোনাইরে দুটো দিয়ে পাঠাবো, ছিল না দেখে দিতে পারিনি। আমার সোনাই খুব ভালো খায়, আগের দিন অনেক কিছু দিয়ে পাঠিয়েছি সোনাইয়ের জন্য। আর সব থেকে ভালো যেটা সুন্দর দেখতে, বাবা এটা তো খুলতে গেলেই সমস্যা গো, এর যা প্যাকিং করেছে মনে হচ্ছে খুলতে পারবো না আমি। এই খুলে ফেলেছি, হাতটা কাটা তো তাই জন্য। এই দেখো মা, এগুলো কি সুন্দর গো, দেখো কি বাবা দারুণ, দেখো দারুণ দারুণ না? তো আজকে এত রকম দোকানের জন্য খাবার দাবার এনেছে, মানে খুবই খুবই সুন্দর। ছোট্ট ছোট্ট বন্ধুরা যারা আছে তারা কিন্তু আমার বাড়ি তাড়াতাড়ি চলে আসে, নাহলে কিন্তু এত সুন্দর সুন্দর খাবার কিন্তু পাবে না। এই যে কেমন লাগলো আমার দোকানের এই খাবারগুলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? চলো এগুলো এবার গুছিয়ে ফেলি, দোকানে নিয়ে যেতে, মানে দোকানে গিয়ে গুছিয়ে রাখতে হবে তো।